মিসাইল বর্তমান পৃথিবীর সবচেয়ে আধুনিক, শক্তিশালী এবং টার্গেটকে সবচেয়ে নিখুঁতভাবে অ্যাটাক করার মতো একমাত্র শক্তিশালী হাতিয়ার হচ্ছে মিসাইল। মিসাইল চারটি অংশ নিয়ে গঠিত: টার্গেটিং, ফ্লাইট সিস্টেম, ইঞ্জিন এবং ওয়ারহেড। ক্ষেত্র বিশেষে শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য ব্যবহার করা হয় এই মিসাইল। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো মিসাইল কি এবং কিভাবে কাজ করে। মিসাইল এই নামটা শুনলেই কেন জানি একটা আগ্রহ জাগে। বর্তমান পৃথিবীতে অনেক ধরনের মিসাইল আছে, কিন্তু আজকে আমরা আলোচনা করব গাইডেড মিসাইল নিয়ে। যদিও গাইডেড মিসাইল ভূমি থেকে ভূমি, আকাশ থেকে আকাশ, আকাশ থেকে ভূমি বিভিন্ন রুলে ব্যবহার করা হয়। তবে আজকে সবগুলো মিসাইলের একটি কমন জিনিস নিয়ে কথা বলবো। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে মিসাইল লক করার পর যখন ফায়ার করা হয় তখন কি জন্য বা কিভাবে মিসাইল তার লক করা টার্গেটের পিছনে দাওয়া করে। এখানে জটিল ফিজিক্স বা ম্যাপ নিয়ে আলোচনা করব না, আলোচনা করব মিসাইলের গাইডেড সিস্টেম নিয়ে। সাধারণত গাইডেড সিস্টেম মিসাইলে অনেক ধরনের গাইডেন্স ব্যবহার করা হয়। তাদের মধ্যে heat checking, laser, TV, active radar homing এবং জিপিএস গাইডেড অন্যতম। তো আসুন এবার জেনে নেই এগুলা কিভাবে কাজ করে। প্রথমেই হিট চেকিং এর ব্যাপারে বলা যাক। হিট চেকিং হলো লক করা টার্গেট থেকে যে প্রচুর পরিমাণে হিট নির্গত হয় সেই হিটকেই টার্গেট করে। অর্থাৎ ধরুন আপনি কোনো ফাইটার জেটকে লক করে মিসাইল ছুড়লেন, এই হিট চেকিং সিস্টেমটি ফাইটার জেটের ইঞ্জিন থেকে নির্গত হওয়া হিটকে টার্গেট করে ফাইটার জেটের পিছু পিছু ছুটবে। যদিও বা এটি পুরনো পদ্ধতি, আর জাফ এবং ফেলসের মাধ্যমে এই হিট চেকিং মিসাইলকে বোকা বানানো যায়। তাও বর্তমান বিভিন্ন মিসাইলে এই গাইডেন্স সিস্টেম ব্যবহার করা হয়। লেজার গাইডেড, এই লেজার নামটা শুনেই অনেকটা আন্দাজ করতে পারছেন যে এর কাজ করার পদ্ধতিটা কেমন। লেজার গাইডেড মিসাইল সাধারণত দুইভাবে কাজ করে। প্রথমটি হচ্ছে লেজার গাইডেড মিসাইলটি ছোড়ার সময় এর টার্গেট পর্যন্ত একটি লেজারের অদৃশ্য বিম তৈরি করা হয়। মিসাইলটি সোজা এই বিম বরাবর পথ অতিক্রম করে তার টার্গেটকে হিট করে। আর দ্বিতীয়টি হচ্ছে টার্গেটের উপর একটি লেজার রশ্মি নিক্ষেপ করা হয়। টার্গেটে নিক্ষেপিত সেই লেজার রশ্মি প্রতিফলনকে খুঁজে মিসাইলটা লক করা টার্গেটের দিকে ছুটে যায়। তবে স্থির টার্গেটের ক্ষেত্রে লেজার গাইডেড বম বা মিসাইল বেশি ব্যবহার করা হয়। টিভি গাইডেড, এই মিসাইলের সম্মুখে একটি ক্যামেরা লাগানো থাকে, যার ফলে মিসাইলগুলো তার সম্মুখে থাকা দৃশ্য ধারণ করে এর লঞ্চ প্ল্যাটফর্ম বা কন্ট্রোল ডিসপ্লেতে ভিডিও আকারে দৃশ্য স্থাপন করে। আর ভিডিও দেখে অপারেটর তার লঞ্চ প্ল্যাটফর্ম থেকে মিসাইলটিকে এর টার্গেটের দিকে কন্ট্রোল করে নিয়ে যায়। এই জন্য অনেকে একে রিমোট কন্ট্রোল মিসাইলও বলে থাকে। আর এতে থাকা ইনফায়ারেন্স সিস্টেমের জন্য রাতের অন্ধকারেও নিঃসন্দেহে এই মিসাইলটিকে ব্যবহার করা যায়। অ্যাক্টিভ রাডার হোমিং, এই মিসাইলগুলোর সম্মুখে একটি অ্যাক্টিভ রাডার থাকে। সাধারণত এই মিসাইলটি ব্যবহার করা হয় এয়ার টু এয়ার এবং অ্যান্টিশিপ মিসাইলের ক্ষেত্রে। এই পদ্ধতিকে টার্গেটকে লক করে মিসাইল ফায়ার করার পর মিসাইলে থাকা রাডারটি অনবরত নির্দিষ্ট একটি ফ্রিকোয়েন্সি হয়ে টার্গেটে নিক্ষেপ করে, আর টার্গেট থেকে ওয়েভ রিসিভ করে এটি বুঝতে পারে যে টার্গেট কোথায় এবং কত দূরে রয়েছে। এছাড়াও এটিআর লঞ্চিং প্ল্যাটফর্মের রাডার ওয়েবকে কাজে লাগিয়েও টার্গেটকে ধাওয়া করতে পারে। এর আরেকটি সুবিধা হলো ফায়ারিং ফরগেট, অর্থাৎ মিসাইল ফায়ার করার সাথে সাথে ফাইটার জেটটি খুব অল্প সময়ের মধ্যেই পথ পরিবর্তন করতে পারে। মিসাইলটিকে গাইড করার জন্য এই লঞ্চ প্ল্যাটফর্ম বা ফাইটার জেটের গাইডে প্রয়োজন পড়ে না। এতে নয়েজ জ্যামিং থাকায় এই ধরনের মিসাইলকে বোকা বানানো মুশকিল। GPS guided missile ব্যবহার করা হয় সার্ভিস টু সার্ভিসের জন্য। বিশেষ করে লং রেঞ্জের মিসাইলগুলোতে এই ধরনের টেকনোলজি ব্যবহার করা হয়। এই ধরনের মিসাইলগুলোতে জিপিএস ডিভাইস এবং জিপিএস রিসিভার থাকে। এইসব মিসাইল ফায়ার করার সময় জিপিএস এর মাধ্যমে টার্গেটকে লক করে দেওয়া হয় এবং মিসাইল ফায়ারের পর মিসাইলের জিপিএস ডিভাইস স্যাটেলাইটের সাথে সেট হয়ে যায়। লঞ্চিং প্ল্যাটফর্ম থেকে মিসাইলের স্পিড এবং অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করে স্যাটেলাইট মিসাইলের জিপিএস রিসিভারে ডাটা আকারে পাঠায়। এক কথায় বলতে গেলে এই ধরনের মিসাইল স্যাটেলাইটের দ্বারা নিয়ন্ত্রিত। এইখানে গাইডেড মিসাইলে আর অনেক মেরপেচ রয়েছে, বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে। এই জন্য আপনাদের সুবিধার্থে ভিডিওটা লম্বা করলাম না, কারণ আমি জানি আপনাদের সময়ের অনেক দাম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।